মন্ত্রী বানান তো আমরা দীর্ঘ ইকার দিয়ে লিখি, কিন্তু মন্ত্রিত্ব যখন লিখি তখন হ্রস্ব ইকার এসে যায়। প্রতিযোগী যখন লিখি তখন দীর্ঘ ইকার এসে যায়, কিন্তু প্রতিযোগিতা লিখলে হ্রস্ব ইকার। কেন এমন হয়? আসলে এই বানানগুলি কিন্তু আমাদের সমস্যায় ফেলে, এবং সংস্কৃত জানা পণ্ডিতেরা আমাদের কিন্তু বারবার বলেন এগুলি হচ্ছে ইন্ ভাগান্ত শব্দ। ইন্ ভাগান্ত শব্দে যখন প্রত্যয়যুক্ত হয় তখন দীর্ঘ ইকার হ্রস্ব ইকারে পরিণত হয়। কিরকম? মন্ত্রীন, প্রতিযোগিন, এগুলি হচ্ছে ইন্ ভাগান্ত শব্দ। এর কর্তৃকারকের এক বচন আমরা ব্যবহার করি। কর্তৃকারকের এক বচন কোনগুলি? মন্ত্রী, প্রতিযোগী। এখন এই মন্ত্রী আর প্রতিযোগী এর সঙ্গে যখন তয় ব বা তা বিভক্তি যুক্ত হয় তখন এই দীর্ঘ ইকারটা হ্রস্ব ইকারে পরিণত হয়ে যায়। মন্ত্রী দীর্ঘ ইকার, কিন্তু মন্ত্রিত্ব যখন লিখবেন তখন এসে যাচ্ছে হ্রস্ব ইকার। প্রতিযোগী দীর্ঘ ইকার, কিন্তু যখন তার সঙ্গে তা বিভক্তি যুক্ত করবেন হয়ে যাচ্ছে প্রতিযোগিতা হ্রস্ব ইকার। এইরকম আরো শব্দ রয়েছে, একাকী একাকিত্ব, স্থায়ী স্থায়িত্ব, দায়ী দায়িত্ব, সহযোগী সহযোগিতা, এরকম আরো অসংখ্য শব্দ রয়েছে, কিন্তু এগুলি সবই ইন্ ভাগান্ত শব্দ এবং প্রথমে থাকে দীর্ঘ ইকার, যখন প্রত্যয়যুক্ত হয় তখন হয়ে যায় হ্রস্ব ইকার।